নমস্কার, শুরু করছি রাজ্য বার্তা। সুপ্রিম কোর্টের স্বস্তি রাজ্যের, অতিরিক্ত শূন্য পদ নিয়ে সিবিআই তদন্ত নয়, রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত সাংবিধানিক বললেন প্রধান বিচারপতি। দুর্নীতি নিয়ে সিবিআই বাকি তদন্ত করবে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ চাকরিহারা শিক্ষকদের। এসএসসি ভবন অভিযান অভিজিতের, কোন পথে চাকরি বাঁচবে জানতে পরামর্শ। দেখা পেলেন না এসএসসি চেয়ারম্যানের, কাল ফের আসবেন জানিয়ে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এসএসসির ভূমিকায় ক্ষোভ। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দ্রুত পরীক্ষা, স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে আলোচনা বললেন শিক্ষামন্ত্রী। দু একদিনের মধ্যেই সূচি ঘোষণার সম্ভাবনা। দেখে নেব হেডলাইন্স। মহুয়া মৈত্রকে সাসপেনশনের হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। সতর্ক করলেন তৃণমূল কংগ্রেস নেত্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিবাদ, হোয়াটসঅ্যাপ চ্যাট প্রকাশ বিজেপি। কল্যাণকে ছোটলোক বলায় চটেছেন মমতা। শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তারের দাবি, যোগ্য অযোগ্য আলাদা করতে হবে। হাওড়া জেলাশাসক অফিস ঘেরাও এসএফআই এর। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ, পরিস্থিতি সামাল দিতে পুলিশের লাঠি। গাজার উপরে ইসরায়েলের হামলা, কলকাতায় মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ চার বামপন্থী সংগঠনের। নেতানিয়াহুকে গ্রেপ্তারের দাবি, যুদ্ধ বন্ধের দাবিতে রাজপথে। কলকাতায় বাড়বে বৃষ্টি, পরশু থেকে বৃষ্টি বাড়বে। পশ্চিমী জেলায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়, জানালো হাওয়া অফিস। আসি বিস্তারিত খবরে। এসএফআই এর বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার কাণ্ড বাঁধল হাওড়ায়। যোগ্য অযোগ্যদের আলাদা করার দাবি তুলে বিক্ষোভ দেখাচ্ছিল সিপিআইএম এর ছাত্র সংগঠন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগ দাবি করেছেন তারা। পুলিশের ব্যারিকেড ভেঙে এগোতে গেলে ধস্তাধস্তি শুরু হয়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কুশপুতুল দাহ করেন তারা।
প্রথম দাবি হচ্ছে হাওড়া জেলার মাটিতে একটা গ্রামীণ অংশ, বড় অংশ, সেই অংশে নির্দিষ্টভাবে কোনো ছাত্রীদের জন্য সরকারি কলেজ নেই। অবিলম্বে গ্রামীণ অংশে আমাদের ছাত্রী সরকারি কলেজ প্রতিষ্ঠা করতে হবে। এক। দুই হচ্ছে হাওড়া জেলার মাটিতে 287টা সরকারি স্কুল বন্ধের পরিকল্পনার রূপরেখা রাজ্য সরকার তৈরি করেছে। ইতিমধ্যেই 19টা স্কুল বন্ধ হয়েছে হাওড়া জেলায়, আরও 287টা সরকারি স্কুলকে বন্ধ করার পরিকল্পনা গ্রহণ করেছে রাজ্য সরকার। আমরা বলেছি একটা স্কুলকে বন্ধ করা যাবে না। তিন নম্বর কথা হচ্ছে হাওড়া জেলা সহ গোটা রাজ্য জুড়ে ছাত্র সংসদ নির্বাচনকে বন্ধ করে রাখা হয়েছে। বন্ধ করে গোটা ক্যাম্পাস জুড়ে তৃণমূলের দালালি, তৃণমূলের মাতব্বর, তৃণমূলের চার ছেলের বাবা, তারা কলেজের সঙ্গে যুক্ত নয়, পড়াশোনার সঙ্গে যুক্ত নয়। হাওড়া জেলার প্রত্যেকটা কলেজের ভিতর ঢুকে বসে আছে। ছাত্র সংসদের নির্বাচন নেই, ছাত্র সংসদের ভিতরে তারা বসে আছে, তারা গোটা কলেজকে মনিটরিং করছে এবং ছাত্রছাত্রীদের কাছে বেশি মাত্রায় ফিস আদায় করে সেই ছাত্র সংসদ যারা বহিরাগত, তারা কলেজে কাটমানি তুলছে।
চাকরিহারা শিক্ষকরা দেখা করেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। কিভাবে সমস্যার সমাধান হবে তা জানতে চান তারা। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে সিবিআই তদন্ত হয়েছিল। আজ তার বাড়িতে যান চাকরিহারা শিক্ষকরা।
কালকে mamata banerjee তো একবারও তো বললেন না যে যারা সেই চাকরি চুরির ব্যবসায় ছিল তাদেরকে আমি ধরবো বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবো। তার দলের লোকেরাই তো আছে, তা তো বলেননি।
তো আমরা তো জানি স্যার, এসএসসি একটা স্বশাসিত সংস্থা,
স্বশাসিত সংস্থাকে যেভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, একদম একদম, এছাড়া কিছু হয় পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলন ছাড়া একটা পয়সাও চুরি হয় না, একটা অথরিটিও কাজ করে না।
তিনি তো মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনেই এগুলো কাজগুলো চলছে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি স্যার, এটাকে বের করতে হবে।
আমাদের করণীয়, আমাদের একটা অ্যাপিল থাকবে আইন শিক্ষামন্ত্রী এবং আমাদের স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান তার কাছে, যে তারা যেন বিদ্রোহ ঘোষণা করেন। এক নম্বর, মুখ্যমন্ত্রী যা বলছেন তা যেন তিনি না মানেন একটা অটোনমাস বডির চেয়ারম্যান হিসেবে। এক নম্বর, আজকেই আমি যাব, আপনারাও যাবেন আমার সঙ্গে, আমি সেই আবেদন করব। দু নম্বর, শিক্ষামন্ত্রীকেও এই আবেদন করব যে আপনি রাজনীতির ঊর্ধ্বে উঠে আপনি একজন আদতে বামপন্থী মানুষ, এই ছেলেগুলো চোখের জল কিভাবে দেখছেন, দেখতে পারছেন? আমাদের তো মাঝে মাঝে রাত্রে ঘুম ভেঙে যাচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি হলো, এরকম তো হওয়ার কথা নয়। ঠিক আছে, তো এই কাণ্ড করতে হবে, চাপ বাড়াতে হবে, প্রয়োজনে আমাদের ওখানে আমরণ অনশন করতে হবে, পুলিশ লাঠি মারবে, ডান্ডা মারবে, সেটা খেয়ে আমরা পড়ে থাকবো, রাস্তায় পড়ে থাকবো।
উনি কালকে অযোগ্যদের পাশে থাকার বার্তা দিলেন, কোন উদ্দেশ্য নিয়ে অযোগ্যদের পাশে থাকছেন এটা তো সাধারণ মানুষ।
অযোগ্যদের পাশে থাকতে ওরা বাধ্য, কারণ অযোগ্যরা যে টাকাটা দিয়েছে, যে টাকা দিয়ে চাকরি কিনেছে, সেই টাকা ওনার এবং ওনার দলের কাজে লেগেছে, সেটা উনি জানেন। এবং ওনার মুখপাত্র ব্রাত্য বসু, যাকে আমি একটু অন্য চোখে দেখি, মানুষটি ভালো হিসেবে দেখি, তিনি তো একটা ইন্টারভিউতে বলেছেন যে আমার দল অনেক আগে থেকে জানতো যে পার্থ চ্যাটার্জি এটা করছে। তো তিনি জানতেন না? দল জানতো মানে কি? mamata banerjee বাদ দিয়ে দল, mamata banerjee তো দল, একটাই তো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কবে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে তা দ্রুত জানিয়ে দেবে এসএসসি, বললেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই কাজ হবে।
সর্বতোভাবে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদে সেখানে ডিপার্টমেন্টাল যে আমাদের কি ভূমিকা আছে সেটা আইনিভাবে আমরা খতিয়ে নিশ্চয়ই দেখব।
আচ্ছা, মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কি ফল বেরোতে কি দেরি, কোনো দেরি হবে না?
না, কোনো দেরি হবে না, কোনো দেরি হবে না। আমার সঙ্গে পর্ষদ ইতিমধ্যে কথা হয়েছে, আশা করছি খুব দ্রুত আপনাদের, আমার মনে হয় কথা শেষ করার পর কথা বলা উচিত, তাই না?
মানে এর প্রভাবটা কোনো
সেটা ভালো দেখায় না তো। হ্যাঁ, তো পর্ষদদের সঙ্গে আমার কথা হয়েছে, আশা করছি যে খুব শিগগির এটা ওরা জানিয়ে দিতে পারবেন কবে রেজাল্ট বেরোবে।
নির্বাচন কমিশনের অফিসে গিয়ে বিতর্কে জড়িয়ে পড়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্র, কীর্তি আজাদ, সৌগত রায়। কল্যাণকে ছোট লোক বলেছিলেন মহুয়া। বিজেপির তরফ থেকে আজ সেই হোয়াটসঅ্যাপ চ্যাট আর ভিডিও প্রকাশ করা হয়। এরপরই মুখ খুললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সতর্ক করেছেন মহুয়া মৈত্রকে।
একটা সেশন আসবো না, দেখে নেবে তৃণমূল কংগ্রেসের পারফরমেন্স কি পার্লামেন্টে। করে ডাকলে তো হবে না, মোদি মুর্দাবাদ, মোদি মুর্দাবাদ, ওটা করলে হয় না। কোন পাওয়ারটা অপব্যবহার করেছে সেটা তো সৌগত রায়কে বলতে হবে। দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? এই তো কাল একটা ভিডিও এসছে, তাতে বসে বসে সিগারেট খাচ্ছে একটা মিটিং এ, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন তো সৌগত রায় পালিয়ে যেত গো। 2007, 16, 17, 18 কথা পাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো, সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে। ভাবমূর্তি নষ্ট তো সৌগত রায়রাই করেছে নারদার থেকে। ওই মহিলা এমপির জন্য বড্ড দরদ, সে যে আমাকে যে অ্যারেস্ট করাতে বলছিল সেটা ঠিক করেছে তো? দিদি শুধু বলে দিক ভুল হয়েছে, রাজনীতি ছেড়ে চলে যাব, আমার অত রাজনীতি নিয়ে অত কিছু নেই, কিন্তু ওই মহিলা, অসভ্য মহিলা এমপিকে আমি সহ্য করবো না। 18 মিনিট 18 মিনিট বলতে দিতে হবে, 20 মিনিট 20 মিনিট বলতে দিতে হবে। What is this? I can take pressure of everyone, but I cannot take the pressure of that particular MP for saying যে আমাকে এত মিনিট অ্যালটমেন্ট করতে হবে। দু তিনটে কারণে অনেকে হিংসে হয়েছে। 2K Kamaraj Lane, popularity at Delhi, ওয়াকফ বিলের পর দিদি কেন নমিনেট করেছিল সেটা তো প্রথম থেকে গুজগুজ গুজগুজ করেছে অনেকে। Speaking in the Waqf bill and how it has been recognized by the all the peoples of the country, you know. কি করব আমি? আর সৌগত রায় সেদিনকেই আমাকে লাউঞ্জে বসে বসে কি বলেছে তো, ওর খুব অন্যায় এগুলো, একটা সিগনেচার নিয়ে এত বড় বড় কথাবার্তা। সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে। সৌগত রায়ের ক্যারেক্টারটাই হচ্ছে এর পিছনে লাগা, ওর পিছনে লাগা, একবার একে ওখানে লাগিয়ে দেখ, ওখানে লাগিয়ে দেখ, বলো লেখো।
গাজার ওপর হামলার প্রতিবাদে কলকাতায় মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ দেখালো চারটে বামপন্থী সংগঠন। তাদের দাবি, হামলা চালানো হচ্ছে শিশু ও মহিলাদের ওপর। এই হামলা এখনই বন্ধ করতে হবে।
সারা বিশ্বজুড়ে যে প্রতিবাদ সংগঠিত হচ্ছে, মানে পৃথিবী আজকে এক নতুন এক পর্যায়ের মধ্যে প্রায় প্রবেশ করছে। আমরা দেখতে পাচ্ছি যে মানে খবরে আমরা জানতে পারছি মোটামুটি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যে প্রায় আরেকটা হিরোশিমার মতো অবস্থা গাজা ভূখণ্ডে তৈরি করা হয়েছে। এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে যে সভ্য হিসেবে, আধুনিক হিসেবে যারা নিজেদেরকে চিহ্নিত করছে, যে একটা শহরের পর শহর এভাবে ধ্বংস করে দেওয়ার যে উদ্যোগ, সেই উদ্যোগকে সরাসরিভাবে মার্কিনী যে শাসকরা তারা একে মদত করছে। আপনারা দেখছেন যে যখন এই নরসংহার চলছে তখন নেতানিয়াহু, মার্কিন ইসরায়েলের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তাকে আমেরিকায় আমন্ত্রণ জানানো হয়েছে এবং সরাসরিভাবে নেতানিয়াহু গাজা এবং প্যালেস্টাইনের ওপর যে হামলা, সেই হামলাকে যে চালানো হবে সেটা পরিষ্কার বলে দিয়েছে এবং সেই ভূখণ্ডকেই ধ্বংস করার যে চক্রান্ত চলছে তার বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি।
এতদিন পর দেশ সত্যি অসাম্প্রদায়িক হচ্ছে, এতদিন মুসলিমদের তোষণ করা হতো বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
এতদিন ধরে ভারতের মানুষকে মেকি ধর্ম নিরপেক্ষতার গুলি খাইয়ে রাখা হয়েছিল। রামনবমীর যে শোভাযাত্রা বেরিয়েছে, রাস্তায় মানুষ নেমেছে, বুঝতে পেরেছেন এই সব ছেঁদো কথায় আর বাঙালি বা ভারতীয়রা, হিন্দুরা ভুলবে না। তারা এই ভারতবর্ষের মূল তত্ত্ব, জীবন পদ্ধতিকে আর সনাতনী জীবনধারাকে তুলে ধরছে। কালকেও বা কেউ লোক, কিছু কিছু লোক রামনবমীকে সম্প্রীতির বার্তা দিচ্ছেন, মানে এইসব বোকামি করবেন না। হিন্দুরা অনেক সম্প্রীতি করে, রামনবমী পুরো হিন্দুদের উৎসব। রাম আমাদের রাষ্ট্রপুরুষ, তার জন্মতিথি পালন করছি, কোনো তার মধ্যে ভেজাল ঢোকাবেন না। হ্যাঁ, কেউ যদি সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান যেই হোক, রামকে নিজের পূর্বপুরুষ মনে করেন, রাষ্ট্রপুরুষ মনে করেন, আসুন, হাঁটুন, পুজো করুন, তার সঙ্গে জয় জয়কার করুন, তার মূর্তি বানান, কিন্তু কোনো গোঁজা মিল দেবেন না। কিছু মুসলমানকে জল আর কি বলে মিষ্টি দিয়ে পাঠিয়ে দিয়ে সম্প্রীতি করা হচ্ছে, ওই সম্প্রীতি দরকার নেই। যারা এতদিন বাড়ি লুট করেছে, হিন্দুর বাড়ি লুট করে টাকা নিয়ে গিয়ে সেখান থেকে মিষ্টি খাওয়াবে, এটা হিন্দু সমাজ মানবে না। এ ধরনের চালাকি বন্ধ হোক। হিন্দু সমাজকেও চোখ কান খুলে রেখে লড়তে হবে। এই ধান্দাবাজরা অনেক বোকা বানিয়েছে আপনাকে।
মেরিন ড্রাইভের কাছে তৈরি হয়েছে ন্যায় কালী মন্দির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 28 এপ্রিল যাচ্ছেন, জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন তিনি। তার আগে আলোর রোশনাইয়ে সেজে উঠেছে এই মন্দির। বৃহস্পতিবার বৃষ্টি হবে কলকাতায়, আশেপাশের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা জানালো হাওয়া অফিস।
সঙ্গে 9 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে, বিশেষ করে সেটা উত্তরের জেলাগুলোতে প্রভাবটা বেশি থাকবে তুলনামূলক। 9 তারিখ থেকে পরবর্তী 4-5 দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। প্রভাব বেশি থাকবে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো।